সরিষায় মলয় বেড়া নামে এক SSB জওয়ান পরিচয় দিয়ে আবারও ডায়মন্ড হারবারে প্রতারণা। পুলিশের অভিযোগ প্রতারিত ব্যবসায়ী। এবার ঘটনাটি ঘটেছে ডায়মন্ড হারবার সরিষা এলাকায়। সূত্রের খবর, বুধবার তখন সকাল 10:35। অন্যান্য দিনের মতো ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক সরিষাহাটে অনলাইন পরিষেবার দোকান খুলেছিলেন দোকানের কর্মী সনোয়ার হোসেন দপ্তরি। হঠাৎই তার কাছে এক অপরিচিত ব্যক্তি আসেন এবং সে দোকানে এসে নিজেকে SSB জওয়ান হিসেবে পরিচয় দেন। পরিচয় দেওয়ার পর দোকানকর্মী সানোয়ারকে একটি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে বলেন যে ওই অ্যাকাউন্টে 40,000 টাকা ট্রান্সফার করতে হবে। দোকানদার হিসেবে তার যা করণীয় তা শুনে তার কথা মতো দোকান কর্মী তৎক্ষণাৎ টাকা ট্রান্সফার করেন। এরপর সেই ব্যক্তি জানান আরও একটি অ্যাকাউন্টে টাকা পাঠাতে হবে, তবে সেই অ্যাকাউন্ট নম্বরটি ভুলে গাড়িতেই রেখে এসেছেন। এই বলে সেই ব্যক্তি গাড়ি থেকে আনতে চলে যায় দোকান থেকে। অন্যদিকে বেশ কিছুক্ষণ সময় অতিবাহিত হওয়ার পর দোকান কর্মীর সন্দেহ হয় এবং তার খোঁজ খবর শুরু করেন। ততক্ষণে সেই ব্যক্তি এলাকা ছেড়ে সুযোগ বুঝে চম্পট দেন। তার নাম মলয় বেড়া বলে জানিয়েছেন ওই দোকানের কর্মী সানোয়ার দপ্তরি। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে CCTV footage ও চেক করা হয়, তবে বাইকের নাম্বার স্পষ্ট বোঝা যায়নি। এরপর ওই দোকানকর্মী ডায়মন্ড হারবার থানায় এবং অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমারদের কাছে লিখিতভাবে অভিযোগ জানায়। এই ঘটনার তদন্ত শুরু করেছে ডায়মন্ড হারবার পুলিশ। এখন দেখার কত তাড়াতাড়ি সম্ভব এই SSB জওয়ান পরিচয় দিয়ে প্রতারককে ধরতে সক্ষম হয়।
আমি সানোয়ার হোসেন দপ্তরি, আমার পিতার নাম সাইফুদ্দিন দপ্তরি, আমার বাড়ি সরিষা নারায়ণতলা গ্রামে। আমার একটি ছোটোখাটো অনলাইনের দোকান রয়েছে সরিষা নবাসন রোড, কানাইগাছি টোটো স্ট্যান্ডের কাছে। গতকাল আমার কাছে একটি ভুয়ো অফিসার SSB নাম করে আমার কাছে আসে, এসে নিজেকে পরিচয় দেয়, নাম মলয় বেরা। একটি ব্যাগ নিয়েও এসছিল কাঁধে। আমার কাছে এসে অনলাইনের ট্রানজাকশান করবে বলে এসছিল 40,000 টাকা। তা আমি টাকাটা আগে না নিয়ে আমি ওনাকে বিশ্বাসে পাঠিয়ে দিই। উনি তারপরে আমাকে বলেছে যে আমি আরেকটি অ্যাকাউন্টে টাকা পাঠাবো, আমার বাইকে অ্যাকাউন্টটা আছে ডিগ্গিতে, আমি আনছি। এই বলে উনি দোকান থেকে বেরিয়েছে, এক সেকেন্ডের মধ্যে নিমেষে আমার টাকা না দিয়ে চলে গিয়েছে। এই সেই ব্যক্তি মলয় বেরা, যিনি SSP নামে এসে অফিসার নামে হিসাবে আমাকে পরিচয় দেয়, এই সেই ব্যক্তি। আর এই হচ্ছে 40,000 টাকাটা, যে টাকাটা আমি পাঠিয়েছি বিট্টু হালদার নামে, যে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছিল South Indian Bank, Bittu Haldar, 40,000 টাকা। 10:35 নাগাদ ঘটনাটা ঘটে। আর এই হচ্ছে ওনার ব্যাগ।
ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, DN news Bangla.